আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের দশ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা তাওবার সাতাশি নম্বর আয়াত থেকে তিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। রব্বে কারিমের দরবারে শুকরিয়া। আজকের ক্লাসের মাধ্যমে আমাদের কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ দশটি পারা শেষ হবে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা এভাবে সম্পূর্ণ কোরআনের অর্থগুলো জানব, শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। رضوا بأن يكونوا مع الخوالف وطبع على قلوبهم فهم لا يفقهون। রদু তারা আনন্দিত হয়েছে, তারা সন্তুষ্ট হয়েছে। রদু অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, তারা সন্তুষ্ট হয়েছে। বিআইয়াকুনু যে তারা থাকতে পেরেছে, বিটা এখানে অব্যয়, আন অর্থ হচ্ছে যে, ইয়াকুনু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, তারা থাকতে পেরেছে, তারা হয়েছে। মা, মা অর্থ হচ্ছে সাথে, আল খাওয়ালিফি পশ্চাৎবর্তীদের, পিছনে থাকা লোকদের সাথে, অতবিআ এবং মোহর এটি দেওয়া হয়েছে। ওয়া অর্থ হচ্ছে এবং, তুবিআ মোহর এটি দেওয়া হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ, এটা হচ্ছে প্যাসিভ। আলা, আলা অর্থ হচ্ছে উপরে, কুলুবিহিম তাদের অন্তরসমূহের, কুলুব, কুলুব অর্থ হচ্ছে অন্তরসমূহ বহুবচন, হিম অর্থ হচ্ছে তাদের, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, তাদের অন্তরসমূহের উপর মোহর এটি দেওয়া হয়েছে। ফাহুম ফলে তারা, ফা অর্থ হচ্ছে ফলে, অতঃপর, তারপর, হুম অর্থ হচ্ছে তারা, লা ইয়াফকাহুনা উপলব্ধি করে না, ইয়াফকাহুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আর লা এসে নাবাচক করে দিয়েছে। একত্রে অর্থ তারা পশ্চাৎবর্তীদের সাথে থাকতে পেরে আনন্দিত হয়েছে। মুনাফিকরা তাবুক যুদ্ধে না যেয়ে তাদের পিছনে থাকা লোকদের সাথে থাকতে পেরে, অর্থাৎ এক কথায় যদি বলি যুদ্ধে না যেয়ে তারা যে বাসায় বসে রয়েছে এটাকে তারা আনন্দ মনে করেছে। আসলে মোহর এটি দেওয়া হয়েছে তাদের অন্তরসমূহের উপর, ফলে তারা বুঝে না যে তারা গুনাহ করতে করতে তাদের অন্তর কলব নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে তারা কোনটা ভালো কোনটা মন্দ এখন সেটা আর উপলব্ধি করতে পারছে না। এটা এখানে বলা হয়েছে। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। লাকিনির রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়া উলাইকা লাহুমুল খায়রাত ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
লাকিন, লাকিন অর্থ হচ্ছে কিন্তু, আর রসুলু রাসূল, লাকিন রসুলু কিন্তু রাসূল, ওয়াল্লাযীনা ওয়া অর্থ হচ্ছে এবং, আর আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, সম্বন্ধবাচক, আমানু ঈমান এনেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, মাআহু তার সাথে, মা অর্থ হচ্ছে সাথে, হু অর্থ হচ্ছে তার, তার সাথে, জাহাদু তারা জিহাদ করেছে, জাহাদু অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, যারা তার সাথে অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদ করেছে এবং তার উপর ঈমান এনেছে, বিআমওয়ালিহিম নিজেদের জান, বিআমওয়ালিহিম তাদের মাল দ্বারা, বি অর্থ হচ্ছে দ্বারা, আমল, আমল অর্থ হচ্ছে মাল, ধন সম্পদ, বলি না মাল ধন সম্পদ, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের নিজেদের মাল দ্বারা, ওয়া আনফুসিহিম নিজেদের জান দ্বারা, ওয়া অর্থ হচ্ছে এবং, যুক্ত করা হয়েছে দুটো বাক্যকে এখানে, আনফুস, আনফুস অর্থ হচ্ছে নিজ, আত্মা, মন, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের জানমাল দ্বারা, ওয়া উলাইকা ওই সকল লোক, ওয়া অর্থ হচ্ছে আর, উলাইকা ওই সকল লোক, লাহুম তাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের জন্য, আল খয়রাতু কল্যাণ সমূহ, খয়রত খয়র আমরা বলি না খয়র কল্যাণ, খয়রাতু কল্যাণ সমূহ, ওয়া উলাইকা আর ওই সকল লোক, ওয়া অর্থ হচ্ছে আর, উলাইকা ওই সকল লোক, হুম তারা, আল মুফসিদুনা সফল কাম। এখানে আমরা হুম, কিন্তু এখানে দেখছি যে হুমু, হুমু এটা হচ্ছে পরের শব্দে সাকিন থাকার কারণে দুটো শব্দকে মিলাবার জন্য এখানে মিমের উপর পেশ হয়েছে। আল মুফসিদুন অর্থ হচ্ছে সফল কাম, মুফলিহুন সফল কাম। একত্র অর্থ দেখি, কিন্তু রাসূল ও এবং তার সাথে যারা ঈমান এনেছে, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছে, তারা জিহাদ করেছে নিজেদের জান ও মাল দ্বারা, তাদের জন্য নির্ধারিত রয়েছে কল্যাণসমূহ ও এবং তারাই সফল কাম। এখানে বলা হচ্ছে যারা ওই তাবুক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদ করেছে, তারা এখানে সফল কাম, তাদের জন্য কি রয়েছে? পুরস্কার রয়েছে। আচ্ছা দেখে আমরা পড়ায়াত আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আমাদের এই সূরার শুরু থেকেই কিন্তু আমরা এই তাবুক যুদ্ধের কথাগুলো বলে আসতেছি ধারাবাহিকভাবে, এজন্য ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে সহজ হবে বিষয়গুলো, আর না হয় অনেকটা অস্পষ্টতার মধ্যে থেকে যাবেন। أعد الله لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها ذلك الفوز العظيم। আ'আদ্দা তৈরি করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন, অতীতকালীন ক্রিয়াপদ। আল্লাহ আল্লাহ ক্রিয়াপদের পর অক্রিয়াপদের উপর পেশ কর্তা, আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, লাহুম তাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, হুম তাদের, তাদের জন্য, জান্নাতিন জান্নাত, জান্নাত তৈরি করে রেখেছেন তাদের জন্য, তাজিরি প্রবাহিত রয়েছে, চলমান রয়েছে, তাজিরি মানে চলমান রয়েছে, মিন অর্থ হচ্ছে থেকে বা দিয়ে, তাহতিহা যার তলদেশে, তাহতা, তাহতা অর্থ হচ্ছে নিচে, তলদেশ, হা অর্থ হচ্ছে তার, তার মানে জান্নাতের তলদেশে। আল আনহারু নদ নদী, নদ নদী চলমান রয়েছে। খালিদিনা তারা হবে বা স্থায়ী হবে, খালিদিনা স্থায়ী হবে তারা, ফি হা সেখানে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হা অর্থ হচ্ছে তার, তার মধ্যে, তার মধ্যে মানে জান্নাতের মধ্যে, জান্নাতে তারা স্থায়ী চিরকাল থাকবে। যালিকা এটাই, আল ফাউজু সাফল্য, আল আজিমু মহান। দুটি শব্দ এখানে গুণবাচক বর্ণনা এসেছে, গুণবাচক সম্বন্ধ রয়েছে। আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে কিন্তু বিষয়গুলো আলোচনা করেছি। আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছেন এমন জান্নাত যার তলদেশে প্রবাহিত রয়েছে নদ নদী, তারা তাতে স্থায়ী, মানে জান্নাতে চিরকাল থাকবে। এটাই মহা সাফল্য। মূল সফলতা কোথায়? আমি দুনিয়াতে একটি ঘর তৈরি করব, বিশাল একটা প্রাসাদ তৈরি করব, আমি দুনিয়াতে এমন পদবি অর্জন করব, এটা সফলতা না। দুনিয়াতে যেমনই থাকি না কেন মূল সফলতা হচ্ছে পরকালে জান্নাত। যে ব্যক্তি জান্নাত পেয়ে গেল তার সে যদি দুনিয়াতে কোনো কিছু নাও পায় সে সফল। আর দুনিয়াতে অনেক কিছু পেয়েছি, পরকালে আমরা জান্নাত পাই নাই, বাস আমরা আর সফল হতে পারলাম না। এখানে কাদের কথা বলা হয়েছে? যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছে, আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করেছে, জিহাদে গিয়েছে, তাবুক যুদ্ধে গিয়েছে, সমস্ত কষ্টকে উপেক্ষা করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার স্বরূপ একটা জান্নাতের ঘোষণা দিয়েছেন। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। وجاء المعذرون من الأعراب ليؤذن لهم وقعد الذين كذبوا الله ورسوله سيصيب الذين كفروا منهم عذاب أليم। وجاء আর এসেছে, ওয়া অর্থ হচ্ছে আর, যা যা অর্থ হচ্ছে আসা, অতীতকালীন ক্রিয়াপদ এসেছে। আল মুআযযিরুনা অপারগতা প্রকাশকারীরা, ক্রিয়াপদের পরে, এ কথাটা আমরা বারবার বলেছি, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ অথবা ওয়াও নুন ওয়ালা শব্দ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট বা কর্তা হয়। তো কে এসেছে? মুআযযিরুনা অপারগতা প্রকাশকারীরা। মিন অর্থ হচ্ছে থেকে, আল আরবি বেদুইনদের, অক্রিয়াপদের পরে জের থাকলে রদে অর্থ হবে বেদুইনদের থেকে, বেদুইন কার আমরা পরে বলতেছি। লিউ জানা যেন অব্যাহতি দেওয়া হয়, লি অর্থ হচ্ছে যেন, ইউ জানা অব্যাহতি দেওয়া হয়, অনুমতি দেওয়া হয়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। লাহুম তাদেরকে, লা জন্যহুম তাদের, তাদের জন্য মানে তাদেরকে যেন অব্যাহতি দেওয়া হয়, অনুমতি দেওয়া হয়। অকআদা ও বসে থাকতো, বসে থাকলো, ওয়া অর্থ হচ্ছে ও এবং আর কআদা বসে থাকলো, অতীতকালীন ক্রিয়াপদ। আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, কাফারু কাযাবু মিথ্যা বলেছে, কাযাবা কাযাবা থেকে কাযাবু অতীতকালীন ক্রিয়াপদের বহুবচন।
আল্লাহ আল্লাহ রাসূলাহু, এখানে কাযাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহ আল্লাহকে, ক্রিয়াপদের পর অক্রিয়াপদের উপর জবর থাকলে কে দিয়ে অর্থ হবে, আল্লাহকে মিথ্যা বলেছে, অস্বীকার করেছে। রাসূলাহু, ওয়া অর্থ হচ্ছে উ এবং আর, রাসূল রাসূলকে, হু অর্থ হচ্ছে তার, মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মিথ্যা বলেছে। সায়ুসিবু শিগগির পৌঁছাবে, অচিরেই পৌঁছাবে, সা অর্থ হচ্ছে অচিরেই, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ক্রিয়াপদের আগে সিন আসলে অচিরেই অর্থ দিবে। আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, কাফারু কুফরি করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, মিনহুম তাদের থেকে, মিন থেকে, হুম তাদের, তাদের থেকে, আযাবুন শাস্তি, আযাব শাস্তি, আলিমুন যন্ত্রণাদায়ক, দুটি শব্দ একই রকম রয়েছে, গুণবাচক, এক যন্ত্রণাদায়ক শাস্তি। আচ্ছা, একত্র অর্থ, আর অপারগতা প্রকাশকারী বেদুইন লোকেরা এলো যেন তাদের অব্যাহতি দেওয়া হয়। অপারগতা বেদুইন, বেদুইন কারা? বেদুইন হচ্ছে যাযাবর, যারা শহরের বাহিরে পল্লী এলাকায় বসবাস করত, যাদেরকে আমরা গ্রাম বলে থাকি, যারা ইয়া মরুভূমিতে মরু অঞ্চলে বসবাস করত, তাঁবুটা নিয়ে থাকতো, তাদেরকে বলা হয় বেদুইন বা যাযাবর। তো তারা আসলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেন অব্যাহতি দেওয়ার জন্য, যে তারা যুদ্ধে যেতে পারছে না, তাদের শরীর সম্মত কোনো ওজর রয়েছে, প্রকৃতপক্ষে তাদের কোনো সমস্যা আছে, যার জন্য তারা তাবুক যুদ্ধে যেতে পারছে না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে। এসে তারা বলতেছে যে আমার এই সমস্যা রয়েছে, আপনি আমাদেরকে অনুমতি দিন, আমরা যেন ঘরে বসে থাকি, যেন আমরা যুদ্ধে না যাই। তো তাদের প্রকৃত একটি সমস্যা ছিল। আচ্ছা, তারপরে দেখি আমরা কি হয়েছে। আর বসে থাকলো তাদের সাথে যারা আল্লাহ ও রাসূলকে মিথ্যা বলেছে। তো এখানে আরেকটি দলের কথা বলা হয়েছে, যারা ঘরের মধ্যে বসে থেকেছে কিন্তু তারা যুদ্ধেও যায়নি, এবং তাদের যে কেন তারা যুদ্ধে যেতে পারছে না এটার কারণও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা বলেননি। এই একটি দল হচ্ছে এখানে। আর দেখেন, তাবুক যুদ্ধটি শুধু মক্কার মদিনার অধিবাসীদের সাথে ছিল না, বরং এই আশেপাশের সমস্ত এলাকার সাথে, রোমদের সাথে, রোম সাম্রাজ্যের সাথে। আমরা এটা আরো অনেক আগেই যখন আমরা তাবুক যুদ্ধ নিয়ে সংক্ষেপে আলোচনা করেছি ওইখানে বলেছি যে শুধু মক্কাবাসীদের সাথে না, মদিনাবাসীদের সাথে না, বরং আশেপাশের অঞ্চল সমস্তগুলোকে একত্রিত করেই কিন্তু তাবুক যুদ্ধটি অনুষ্ঠিত সংগঠিত হয়েছিল। তো তাদের মধ্যে যারা প্রকৃত সমস্যা ছিল তারা আল্লাহ রাসূলের কাছে এসে অব্যাহতি চাইল। আরেক দল তারা যুদ্ধে যায়ওনি এবং আল্লাহ রাসূলের কাছে এসে তারা কারণও দশায়নি। শিগগির তাদের মধ্যে যারা কাফির তাদের যন্ত্রণাদায়ক শাস্তি পৌঁছাবে। যারা কাফির তাদেরকে শিগগির অচিরেই শাস্তি দেওয়া হবে। এখানে অচিরেই শব্দটি কেন ব্যবহার করা হয়েছে এটার আমরা অনেকগুলো ব্যাখ্যা নিতে পারি। একটি ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই তাদেরকে পরাজিত করবেন। আরেকটি অর্থ আমরা এইভাবে নিতে পারি যে দুনিয়ার সময়টা তো অনেক অল্প সময়, দুনিয়ার সময় অনেক অল্প সময় আখিরাতের তুলনায়। আমরা এখানে কিছু সময়ের জন্য আছি, আমরা আবার চলে যাবো এখান থেকে কামব্যাক করে রবের কাছে। তো আমরা যেহেতু অল্প সময়ের জন্য আবার এখান থেকে আমরা চলে যাবো রবের কাছে, এর জন্য এখানে অল্প সময়ের কথা বলা হয়েছে, অচিরেই বলা হয়েছে যে অচিরে আবার আমাদেরকে মৃত্যুবরণ করব, পরে আমাদেরকে শাস্তি দেওয়া হবে, এজন্য হতে পারে। দেখি আমরা পরের আয়াত। লাইসা আলা দুআফাই ওয়ালা আলাল মারদা ওয়ালা আলাল্লাযীনা লা ইয়াজিদুনা মা ইউনফিকুনা হারাজুন ইযা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মা আলাল মুহসিনিনা মিন সাবিলিহি আল্লাহু গফুরুর রহিম। লাইসা, লাইসা অর্থ হচ্ছে নেই, আলা, আলা অর্থ হচ্ছে উপরে, আদ-দুআফাই দুর্বলদের, দাইফ, দাইফ মানে কি দুর্বল, দুআফাই দুর্বলদের উপরে নেই, ওয়ালা এবং নেই, ওয়া অর্থ হচ্ছে এবং, লা নেই নাবাচক, আলা আলা উপরে, আল মারদ, মারদ অর্থ হচ্ছে রুগীদের, মারিদ রুগ রুগীদের, ওয়ালা এবং নেই, ওয়াও এবং লা নেই, আলা উপরে, আল্লাযীনা যারা, লা ইয়াজিদুনা পায় না, ইয়াজিদুনা জাদা ইয়াজিদুনা অর্থ হচ্ছে পাওয়া, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা এসে নাবাচক করে দিয়েছে, পায় না, মা এমন কিছু বা যা, মা অর্থ হচ্ছে যা বা এমন কিছু, ইউনফিকুনা তারা খরচ করবে, মা অর্থ কি, আবার মা অর্থ না অর্থ দেয়, আবার মা অর্থ যা অর্থ দেয়, কখন কোনটা দেয় আমরা এটা বলেছিলাম, যখন দুটি ক্রিয়াপদের মাঝখানে মা ব্যবহার হয় তখন যা অর্থ দিবে, অক্রিয়াপদের আগে যদি মা ব্যবহার হয় তখন এটা না কি অর্থ দিবে, আর যখন মা অতীতকালীন ক্রিয়াপদের আগে ব্যবহার হয় তখন না অর্থ দিবে। আচ্ছা, এটা অধিকাংশ ক্ষেত্রে। হারজুন কোনো অপরাধ, হারজ অর্থ হচ্ছে কোনো অপরাধ, ইদা অর্থ হচ্ছে যখন, নাসহু তারা কল্যাণ কামনা করেছে বা করে বা করেছে, নাসহু অতীতকালীন ক্রিয়াপদ এক এক বচনের বহু বচন, এটা এক নম্বর ক্রিয়াপদের, লিল্লাহি আল্লাহর জন্য, লির জন্য, আল্লাহি আল্লাহর জন্য, রাসূলিহি ও তার রাসূলের জন্য, ওয়া অর্থ হচ্ছে উ এবং আর রাসূলি রাসূলের, এখানে এই লিটা রাসূলের সাথে রয়েছে যেহেতু এখানে ওয়াও রয়েছে একটি, ওয়াও অর্থ হচ্ছে এবং, হি অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম আল্লাহর, মা অর্থ হচ্ছে নেই, আলা অর্থ হচ্ছে উপরে, আল মুহসিনিনা আন্তরিক পুণ্যবানদের, আন্তরিক পুণ্যবান, মুহসিনিন আন্তরিক পুণ্যবান যারা রয়েছে সৎকর্মশীল, মিন অর্থ হচ্ছে থেকে, সাবিলি অভিযোগ পথ, আল্লাহু আর আল্লাহ, ওয়াও আর আল্লাহ আল্লাহ গফুরুন ক্ষমাশীল, রহিমুন অসীম দয়ালু, গুণবাচক সম্বন্ধ রয়েছে এটার মধ্যে। একত্র অর্থ দেখি, দুর্বল, রোগন, ব্যয়ভার বহন বহনে অসমর্থ লোকদের জন্য কোনো অপরাধ নেই। এখানে তাদেরকে অনুমতি দেওয়া হচ্ছে যে তারা যদি যুদ্ধে না যায় তাহলে এখানে তাদের জন্য কোনো অপরাধ হবে না। কে? যারা দুর্বল, তাদের তারা যদি যুদ্ধে না যায়, যারা রোগন অসুস্থতার মধ্যে রয়েছে তারা যদি যুদ্ধে না যায়, ব্যয়ভার বহনে অসমর্থ, যে তাদের কাছে সামর্থ্য নেই ব্যয় বহন করার মতো, যুদ্ধে যাবার মতো। যেরকম আমরা বলেছি তাবুক যুদ্ধ প্রায় মদিনা থেকে আটশো কিলোমিটারের দূরত্ব ছিল তাবুক প্রান্তর। তো এতটা পথ তারা অতিক্রম করবে, এখানে তো অনেক ব্যয়ভারের প্রয়োজন রয়েছে অবশ্যই এখানে। তো যাদের কাছে এই সামর্থ্যগুলো নেই তারা যদি যুদ্ধে না যায় তাহলে তাদের কোনো অপরাধ নেই, তাদেরকে এখানে শরীয়ত অনুমতি দিয়েছে। যখন তারা আল্লাহ ও রাসূলের ক্ষেত্রে কল্যাণকামী হবে, তারা যুদ্ধে যাচ্ছে না ঠিক আছে, কিন্তু বাসায় বসে থেকেও তারা কামনা করবে মুসলমানদের, মুসলমানদের কল্যাণ কামনা করবে। একদল যুদ্ধে যাচ্ছে না কিন্তু তারা মুসলমানদের আহ কল্যাণ কামনা করছে না। মুনাফিকরা মুনাফিকরা কি যদি মুসলমানরা ওইখানে পরাজিত হয় তাহলে তারা আনন্দিত হতো। আমরা দেখেছি আগে কয়েকটি ক্লাসে, অনেক ক্লাসে আমরা দেখেছি মুনাফিকরা মুসলমানরা যখন পরাজিত হতো তারা আনন্দিত হতো, আর তারা যখন বিজয়ী হয়ে ফিরে আসতো তখন তাদের চেহারা কুৎসিত হয়ে যেত, তারা কষ্ট পেত। কিন্তু এখানে বলা হয়েছে যে তারা যুদ্ধে যেতে পারবে না ঠিক আছে, কিন্তু মুসলমানদের জন্য কল্যাণ কামনা করবে। পুণ্যবানদের উপর অভিযোগের কোনো পথ নেই, আর আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু। আল্লাহ তো সব কিছুই জানেন, তারা এখানে তাদের অন্তরের খবরও জানেন যে যে তারা কিসের জন্য বসে রয়েছে, তারা এই সমস্যার জন্য যেতে পারছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। ওয়ালা আলাল্লাযীনা ইযা মা আতাউকা লিতাহমিলাহুম কুলতা লা আজিদু মা আহমিলুকুম আলাইহি তাওয়াল্লাউ আ'য়ুনুহুম তাফীদু মিনাদ দাম'i হাসানান আল্লা ইয়াজিদু মা ইউনফিকুন। ওয়ালা আর নেই, ওয়া অর্থ হচ্ছে আল্লাহ নেই, আলা উপরে, আল্লাযীনা তাদের, যারা, আল্লাযীনা যারা, ইযা মা যখন, আতাউকা তোমার নিকট এসেছে, আতাউ তারা এসেছে, অতীতকালীন ক্রিয়াপদ বহুবচন, কা অর্থ হচ্ছে তোমার, তোমার কাছে এসেছে, লিতাহ লিতাহ মিলাহুম যেন তুমি তাদের বাহনের ব্যবস্থা করো, লি যেন, তাহমিলা তুমি ব্যবস্থা করো, হুম অর্থ হচ্ছে তাদের জন্য, তাদের জন্য তুমি ব্যবস্থা করো, কুলতা তুমি বলেছ, কুলতা তুমি বলেছ, অতীতকালীন ক্রিয়াপদ তুমি দিয়ে অর্থ হবে তা আগের হরফে সাকিন, লা আজিদু আমি পাচ্ছি না, আজিদু আমি পাচ্ছি, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আ শেষে পেশ রয়েছে, আমি দিয়ে অর্থ হবে লা এসে নাবাচক করে দিয়েছে, মা অর্থ হচ্ছে না, আহ মিলুহুম তোমাদের আরোহণ করাবো, আহ মিলু আমি আরোহণ করাবো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কুম অর্থ তোমাদেরকে, তোমাদেরকে আরোহণ করাবো এমন কোনো ব্যবস্থা আমরা পাচ্ছি না, আমি পাচ্ছি না। আলাইহিম তাদের, আলাইহি তার উপর, আলা উপর, হি অর্থ হচ্ছে যার বা তার, তার উপর, তাওয়াল্লাউ তারা ফিরে গিয়েছে, তাওয়াল্লাউ তারা ফিরে গিয়েছে বহুবচন। ওয়া আয়ুনুহুম এমন অবস্থায় যে তাদের চোখের চোখগুলো, ওয়া অর্থ হচ্ছে আর এবং আয়ুন, আয়ুন অর্থ হচ্ছে চোখ, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের চোখগুলো, তাফিদু সিক্ত হচ্ছে, তাফিদু সিক্ত হচ্ছে, মিনাদ দামি'i অশ্রুতে, মিন অর্থ হচ্ছে থেকে, আদ-দামি'a দামি অর্থ হচ্ছে অশ্রু, অশ্রু থেকে, হাজানান দুঃখে, হাজানান দুঃখে, আল্লাহ ইয়াজিদু যে তারা পাচ্ছে না, আল্লাহ ইয়াজিদু, ইয়াজিদু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা নাবাচক করে দিয়েছে, মা যা ইউনফিকুনা তারা খরচ করবে, ইউনফিকুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ নাফাক ইউনফিকু তারা খরচ করবে, ব্যয় করবে, তারা এই সামর্থ্য তারা পাচ্ছে না, এর জন্য তারা কি করছে, কান্না করছে, আফসোস করছে, হতাশ হচ্ছে। একত্র অর্থ দেখি। আর যারা তোমার নিকট এসেছে যেন তুমি তাদের বাহনের ব্যবস্থা করো। মনে করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে বের হবে তখন একদল অসহায় মানে দারিদ্র, যাদের সামর্থ্য নেই, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে যে আমরা আপনার সাথে যুদ্ধ করতে চাই, যুদ্ধে যেতে চাই, আপনি আমাদের বাহনের ব্যবস্থা করে দিন, কারণ ওই যে আটশো মাইল আটশো কিলোমিটারের দূরত্ব পথ, বাহন তো লাগবে, আমাদেরকে বাহনের ব্যবস্থা করে দিন। এবং তুমি বলছো আমার কাছে এমন কিছু নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছিল যে আমার কাছে কি নাই, বাহনের মতো এমন কোনো কোনো কিছু নেই যাতে তোমাদের আরোহণ করাবো, তোমাদেরকে আমরা নিয়ে যাব যুদ্ধের ময়দান পর্যন্ত। তখন তারা অশ্রুসিক্ত চোখে ফিরে গেল। তারা অনেক আশা নিয়ে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা যুদ্ধ করবে, কিন্তু তারা যুদ্ধে না যেতে পেয়ে তারা আরো মন খারাপ করেছে। তারা ছিল প্রকৃত মুমিন। এ দুঃখে যে তারা খরচ করার মতো কিছু পাচ্ছে না, তারা যুদ্ধ যাবে, তাদের নিজেরও বহন করার মতো তাদের ওই সামর্থ্য নেই, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদেরকে ওইটা দিতে পারছে না, তারা যুদ্ধে যেতে পারছে না, এর জন্য তারা কষ্ট পাচ্ছে। এখানে তারা অস্ত্রসিক্ত চোখে তারা এখান থেকে ফিরে গিয়েছে। তারা ছিল প্রকৃত মোমেন, তাদের কথা এখানে বলা হয়েছে। আচ্ছা দেখি আমরা পর আয়াত, যে তাদেরকেও তাদের জন্য কোনো গুনাহ নেই। আগের আয়াতের সাথে এই আয়াতের অংশটা, যে আগের আয়াতে যেরকম দেখেছি যারা অসহায়, দুর্বল, রোগন, ব্যয়ভার বহনের মতো সামর্থ্য নেই, তাদের যেমন গুনাহ নেই, এই আয়াতের এই লোকদেরও কোনো গুনাহ নেই যুদ্ধে না যাওয়ার কারণে। আচ্ছা দেখি পর আয়াত, إنما السبيل على الذين يستأذنونك وهم أغنياء رضوا بأن يكونوا مع الخوالف وطبع, وطبع الله على قلوبهم فهم لا يعلمون। إنما কেবলই, আস-সাবিলু অভিযোগ, আস-সাবিলু অভিযোগ, কেবলই অভিযোগ, আলা উপরে, আল্লাযীনা তাদের, যারা, ইয়াস্তাযিনুনাকা যার যারা তোমার নিকট অব্যাহতি চায়, তারা অব্যাহতি চায়, কা অর্থ হচ্ছে তোমার কাছে, তোমার কাছে অব্যাহতি চায়, অহম অথচ তারা, ওয়াও অর্থ হচ্ছে আর এবং অথচ হুম তারা, আগনিয়াউ সম্পদ ছাড়ে ধনী, তাদের জন্য অভিযোগ, তাদের জন্য শাস্তি, যারা ধনী থাকা অবস্থায়ও যুদ্ধে না যাওয়ার জন্য অব্যাহতি চায় সামর্থ্য থাকা সত্ত্বেও। রদু তারা আনন্দিত হয়েছে, রদু তারা আনন্দিত হয়েছে, সন্তুষ্ট হয়েছে, বিআন এ কারণে যে ইয়াকুনু তারা থাকতে পারবে, ইয়াকুনু তারা থাকতে পারবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, মা অর্থ হচ্ছে সাথে, আল খাওয়ালিফি পিছনে থাকা লোকদের, যে যারা যুদ্ধে না যে পিছনে বাসায় বসে রয়েছে তাদের সাথে তারা থাকতে পাবে, এর জন্য তারা আনন্দিত হচ্ছে। অতবা আর মোহর এটি দিয়েছেন, ওয়া অর্থ হচ্ছে এবং আর তবা মোহর এটি দিয়েছেন আল্লাহ আল্লাহ, আলা উপরে, কুলুবিহিম তাদের অন্তরসমূহের, ফাহুম ফলে তারা, ফা ফলে অতঃপর তারপর হুম তারা, লা ইয়ালামুনা জানতে পারে না, ইয়ালামুনা তারা জানে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা ইশা নাবাচক করে দিয়েছে। একত্র অর্থ প্রকৃতপক্ষে অভিযোগ তাদের ব্যাপারে যারা তোমার নিকট অব্যাহতি চায় অথচ তারা সম্পদশালী, যে তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা যুদ্ধে যাচ্ছে না, তারা যুদ্ধে না তারা না যাওয়ার জন্য আল্লাহ রাসূলের কাছে অনুমতি চাচ্ছে, তাদের জন্য অভিযোগ, তাদের জন্য হচ্ছে শাস্তি। যারা পিছনে পড়ে থাকা লোকদের সাথে থাকতে পেরে আনন্দিত, আর আল্লাহ মোহর এটি দিয়েছেন তাদের অন্তরসমূহে, ফলে তারা জানতে পারে না। মোহর মানে কি, যে একটি আবরণ দিয়ে দিয়েছেন, যে আবরণটা হচ্ছে তাদের গুনার কারণে, এই অপরাধগুলোর কারণে যে আমাদের যে কলবটা রয়েছে এটা কালো হয়ে গিয়েছে, যার ফলে সে কোনটা ভালো কোনটা মন্দ এটা সে উপলব্ধি করতে পারছে না। এজন্য আমাদের অন্তরকে পরিষ্কার রাখার জন্য আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে হবে। অন্তরটা হচ্ছে এরকম, যখন মানুষ জন্মগ্রহণ করে তখন একটি, এটা একটা গোস্তের টুকরো আর কি, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যখন সে একটি গুনাহ করে তখন সেখানে একটি দাগ লাগে, কালো দাগ হয়, আরেকটি গুনাহ করলে আরেকটি কালো দাগ লাগে। এভাবে গুনাহ করতে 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 ওই গোস্তের টুকরোটো সম্পূর্ণ কালো হয়ে যায়, কলবটা কালো হয়ে যায়। আর যখন কলবটা কালো হয়ে যায় তখন সে কোনটা ভালো কোনটা মন্দ সেটা উপলব্ধি করতে পারে না। ভালোটাকে সে মন্দ মনে করছে, মন্দটাকে সে ভালো মনে করছে। সে যদি গুনার কাজ করতে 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 ভালো লাগবে তার কাছে। এটাই হচ্ছে এখানে আবরণ মূলত। তো এটা তাদের নিজের নিজেদের হাতের কামাই, আল্লাহ দিয়েছেন ঠিক আছে, কিন্তু নিজেদের হাতের কামাই। আমরা তো বারবারই বলি যে আল্লাহ অবশ্যই সবকিছুর মালিক, কিন্তু আমরা যেটা হাতে কামাই করে নিয়ে আসবো আল্লাহ তো আমাকে মুখের মধ্যে তুলে দিবেন না। আমি খাবার নিয়ে যদি সামনে বসে থাকি, খাবার যদি আমি মুখের মধ্যে না দিই তাহলে আল্লাহ আমাকে খাবার খাইয়ে দিবেন না। হ্যাঁ, আমাকে হাতে উঠিয়ে আমাকে খেতে হবে, আল্লাহ আমাকে সেই সামর্থ্য শক্তি দিয়েছে। তাহলে আল্লাহ এখানে আমাকে হাতে ধরে কেন খাওয়াতে হবে? আল্লাহ আমাকে সবকিছুর একটি সিদ্ধান্ত নেওয়ার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই যোগ্যতা দিয়েছে। তারপরেও যদি আমরা সেখানে ব্যর্থ হই তাহলে এখানে আমাদের কোনো আল্লাহর কোনো কিছু করার থাকবে না। এটি হচ্ছে মূলত এখানে। তো আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। আমরা যেই এই তাবুক যুদ্ধ সূরা তাওবার শুরু করেছি, আমাদের সামনে আরও রয়েছে ইনশাআল্লাহ। আমাদের আজকে দশ নম্বর পারা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক থেকে দশ নম্বর পারা পর্যন্ত শেষ হয়েছে। আমরা ইনশাআল্লাহ এভাবেই সম্পূর্ণ কোরআনের ধারাবাহিকভাবে আমরা অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। আর প্রত্যেকের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে এই ক্লাসগুলো আপনারা চেষ্টা করবেন বারবার দেখার জন্য। যত বেশি দেখবেন তত বেশি আপনাদের এটার প্রতি আরো বেশি আপনি বুঝবেন, আরো বেশি উপলব্ধি করতে পারবেন, এটার গভীরে আপনি পৌঁছাতে পারবেন। এর জন্য বারবার দেখার চেষ্টা করবেন এবং এগুলো নিয়ে আরো গবেষণার চেষ্টা করবেন। আমরা তো এখানে সংক্ষেপে, শুধু একদম সংক্ষেপে, যদি শুধু অস্পষ্টতাকে আমরা একটু দূর করার চেষ্টা করি, কিন্তু এক একটি আয়াতের ব্যাখ্যা অনেক অনেক লম্বা। আপনারা প্রয়োজনে আরো কিতাব দেখার চেষ্টা করবেন। অনেক তাফসিরের কিতাব আছে, আপনারা প্লে স্টোরে গিয়ে তাফসির লিখে সার্চ করলে তাফসির ইবনে কাসির পেয়ে যাবেন, মাআরিফুল কোরআন পেয়ে যাবেন, আর অনেক তাফসির রয়েছে, তাফসিরের জালালাইন রয়েছে, আপনারা ওইখান থেকে ডাউনলোড দিয়ে আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের এই কোরআনের বাণী প্রচারের স্বার্থে আমরা চাচ্ছি প্রত্যেকটি মানুষ যেন কোরআনের মৌলিক বিষয়গুলো অন্ততপক্ষে জানতে পারে। আমরা এই লক্ষ্যকে সামনে রেখে আমরা আমাদের ক্লাসগুলোর সর্বোচ্চ শেয়ার করব, আমাদের এই একাডেমির দাওয়াত মানুষের কাছে কাছে পৌঁছে দিব। আমাদের পাশে যে ভাই রয়েছে, বন্ধুরা রয়েছে, আরবিতে কোরআন বাণী অনলাইন একাডেমির দাওয়াত আমরা তাদের কাছে পৌঁছে দিব। আমাদের একাডেমিতে আলহামদুলিল্লাহ আপনি কোরআন যদি না পড়তে পারেন, কোরআন পড়তে পারবেন। আমাদের এখানে কোর্স রয়েছে তিরিশ দিনে কোরআন শিক্ষা কোর্স, রমজানে কোরআন শিক্ষা কোর্স, তারপরে দু মাসে কোরআন শিক্ষা কোর্স। আপনার এই ভিডিওগুলো দেখে সম্পূর্ণ কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ, কোরআনের অনুবাদ শিখতে পারবেন, নামাজের মাসালাগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের একাডেমির দাওয়াত দিবেন, নিজেরা আমাদের একাডেমির সাথে থাকবেন আর খাস করে আমাদের জন্য দোয়া করবেন। খাস করে আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে সর্বদা সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন, আরও যেন আমাদের জ্ঞানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন, আলেমকে যেন বৃদ্ধি করে দেন। আসলে অযোগ্য একজন ব্যক্তি, বিশেষ করে আমি দোয়া করবেন এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পূর্ণ যোগ্যতা দান করেন, যেন আপনাদেরকে আরো ভালো করে বুঝাতে পারি, সেই যোগ্যতা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন, সে দোয়া চাচ্ছি। তো আজকের মতো এখানে আমাদের ক্লাস শেষ করব। সর্বশেষ আরেকটি কথা, যারা কোরআন শিখতে চান, আমাদের আরবিতে কোরআন বাণী অনলাইন একাডেমিতে আলহামদুলিল্লাহ কোরআন শিক্ষা কোর্সের ক্লাস চলছে। যারা ভর্তি হতে চান আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দোয়া চাই আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।